আজকে আমরা যে গল্পটা নিয়ে কথা বলবো সেটা একদিকে যেমন পেশাগত হিংসার, তেমনই এক মরিয়া হয়ে ওঠা মানুষের গল্প। চলুন দেখি কিভাবে চরম হতাশা একজন ডাক্তারকে তার নিজের সীমার বাইরে ঠেলে দেয় আর তার ফলটা কতটা ভয়ঙ্কর হতে পারে।
গল্পের শুরুতেই আমরা দেখি একটা গ্রামের দুই ডাক্তারকে। একদিকে আছেন অ্যালোপ্যাথ ডাক্তার তোরাপ, বাপরে বাপ, তার চেম্বারে রোগীদের ভিড় লেগেই আছে। আর অন্যদিকে অন্যদিকে আছেন হোমিওপ্যাথ ডাক্তার অঘোর, যার চেম্বার বলতে গেলে মাছি তাড়াচ্ছে। বোঝাই যাচ্ছে দুজনের মধ্যে একটা ঠান্ডা লড়াই চলছে।
আর এই ঘটনাটা ঘটছে এমন একটা গ্রামে যেখানে তখন ম্যালেরিয়ার মহামারী চলছে। মানে গ্রামে ছোট বড় প্রায় সবাই জ্বরে কাতরাচ্ছে। অবস্থাটা বেশ গুরুতর। তো বুঝতেই পারছেন, এই ম্যালেরিয়া তোরাব ডাক্তারের জন্য একেবারে পোয়া বারো। তার ব্যবসা ফুলে ফেপে উঠছে, কিন্তু ডাক্তার অঘোরের জন্য, তার জন্য এটা ছিল একেবারে সর্বনাশ। গ্রামের মানুষজন তো চাইবে তাড়াতাড়ি সুস্থ হতে, তাই না? তাই তারা সবাই ছুটছে অ্যালোপ্যাথির দিকেই। বেচারা অঘোর ডাক্তারের হোমিওপ্যাথি চিকিৎসা যেন একেবারে কোণ ঠাসা হয়ে পড়ল।
তো এই যে অবস্থা, এর ফলে ডাক্তার অঘোর একটা ভয়ঙ্কর সংকটের মধ্যে পড়ে গেলেন। চলুন দেখি তার সেই ব্যক্তিগত আর পেশাগত লড়াইটা ঠিক কেমন ছিল। ভাবুন একবার, রোগী নেই মানে টাকাও নেই। ডাক্তার অঘোরের অবস্থা এমন দাঁড়ালো যে তার পরিবারের জন্য দুবেলা দুমুঠো খাবার জোগাড় করাই মুশকিল হয়ে পড়ল। সাংঘাতিক চাপ, তাই না?
আর মানুষ যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন অনেক সময় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে। এই চরম হতাশা থেকেই তিনি একটা গোপন আর খুবই বিপজ্জনক প্ল্যান করলেন। এমন একটা সিদ্ধান্ত যা তার নিজের নীতি আর দক্ষতার বাইরে।
কী ছিল সেই প্ল্যান? খুব সাধারণ কিন্তু মারাত্মক ভুল। তিনি লুকিয়ে বাজারে গেলেন, একটা সিরিঞ্জ আর কুইনাইন ইঞ্জেকশন কিনলেন। ভাবলেন অ্যালোপ্যাথি চিকিৎসা শুরু করলেই হয়তো তার ভাগ্যটা ফিরবে।
আর ঠিক এইখান থেকেই গল্পের মোড় ঘুরে গেল। অঘোর ডাক্তার এমন একটা ভুল করে বসলেন যা সবকিছু ওলটপালট করে দিল। ইঞ্জেকশনটা দেওয়ার জন্য যখন তিনি তৈরি হচ্ছেন, তার হাত দুটো থরথর করে কাঁপছিল। আসলে তার মনে তো ভয়, আত্মবিশ্বাসের ছিটে ফোটাও নেই। তার প্রথম রোগী ছিলেন ইদ্রিস নামের এক ভদ্রলোক। ইঞ্জেকশনটা দিতে হবে কোমরের বেশ গভীর মাংসপেশিতে। কাজটা কিন্তু বেশ কঠিন আর ঝুঁকির। আর যা হওয়ার ভয় ছিল ঠিক তাই হল। ভয়ে, অনভিজ্ঞতায় তার কাঁপুনিতেই সিরিঞ্জের সূচটা ভেঙে গেল। কোথায়? রোগীর শরীরের ভেতরে। ভাবা যায় কি ভয়ঙ্কর একটা মুহূর্ত।
এখন এখন কি হবে? রোগীর জীবন বিপন্ন, আর ডাক্তার অঘোর, তিনি তো একেবারে হতভম্ব, দিশেহারা, পরিস্থিতি পুরোপুরি হাতের বাইরে। এই ভয়ঙ্কর ঘটনার পর যা ঘটল তা হল অপমান আর উপলব্ধি। এমন এক উপলব্ধি যা অঘোর ডাক্তারের জীবনটাকেই বদলে দিল।
ঠিক সেই সময় ওই ঘরেই একটা চালাক ছেলে ছিল। সে এক মুহূর্তেই বুঝে গেল যে কি সাংঘাতিক বিপদ ঘটেছে। সে বুঝে গিয়েছিল ভাঙা সূচটা বের না করলে কি হতে পারে।
ছেলেটা এক সেকেন্ডও সময় নষ্ট করল না। সে যা করল তা হয়তো অবিশ্বাস্য শোনাবে। সে নিজের দাঁত দিয়ে কামড়ে ধরে ভাঙা সূচটা বের করে আনল। ইদ্রিসের জীবনটা সেই বাঁচাল। আর এই ঘটনাটা অঘোর ডাক্তারের ব্যর্থতাকে যেন আরও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। এরপর ডাক্তার অঘোর যেন একেবারে ভেঙে পড়লেন। লজ্জা, রাগ, দুঃখ, অপমান, অনুশোচনা সবকিছু একসাথে তাকে চেপে ধরল। সদার সামনে এই চরম ব্যর্থতা তাকে যেন মাটিতে মিশিয়ে দিল। ওই যে সবার সামনে অপদস্থ হলেন, ঠিক সেই মুহূর্তে তিনি তার ভুলের আসল গভীরতাটা বুঝতে পারলেন। তার দু চোখ বেয়ে শুধু জল পড়ছিল। এটা ছিল তার জন্য খুব কষ্টকর, কিন্তু হয়তো খুব দরকারি একটা শিক্ষা। তাহলে এই পুরো গল্পটা থেকে আমরা কি শিখলাম? এর আসল শিক্ষাটা কি?
খুব সহজ আর খুব গুরুত্বপূর্ণ একটা কথা, যার যে কাজ তার সেটাই করা সাজে। যে বিষয়ে একজনের দক্ষতা নেই, সেই কাজ করতে গেলে শেষ পর্যন্ত দুঃখ আর অপমানই জোটে। ডাক্তার অঘোরের জীবনের এই ঘটনাটা তো তারই প্রমাণ, তাই না?
এই গল্পটা শেষে একটা বড় প্রশ্ন রেখে যায়, নিজের ক্ষমতার সীমাটা জানা কতটা জরুরি, আর সেই সীমাটা পার করার আগে তার পরিণতির কথা ভাবাটা কি আরও বেশি জরুরি নয়?